যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের রিজার্ভ ব্যাঙ্কের প্রথম গভর্নর কে ছিলেন? উত্তরটি হলো সিজি দেশমুখ ছিলেন ভারতের রিজার্ভ ব্যাঙ্কের প্রথম গভর্নর। নেক্সট প্রশ্ন, বিশ্বের সর্বাধিক ব্যবহারকারী দেশ কোনটি? উত্তরটি হলো ভারত বিশ্বের সর্বাধিক ব্যবহারকারী দেশ। উত্তরটি হলো ভারত। নেক্সট প্রশ্ন, ইন্টারন্যাশনাল রাইস ইনস্টিটিউট কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ফিলিপাইনে ইন্টারন্যাশনাল রাইস ইনস্টিটিউটটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো ফিলিপাইন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম সুপ্রিম কোর্টের মহিলা বিচারপতি কে ছিলেন? উত্তরটি হলো ফতেমা বিবি ছিলেন ভারতের প্রথম মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতি। উত্তরটি হলো ফতেমা বিবি। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পরমাণু রিয়েক্টরের নাম কি? উত্তরটি হলো অপসরা ভারতের প্রথম পরমাণু রিয়েক্টরের নাম। উত্তরটি হলো অপসরা। নেক্সট প্রশ্ন, মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতব উপাদান কি? উত্তরটি হলো পারদ। মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতব উপাদানকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো পারদ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের অবসান ঘটে কবে? উত্তরটি হলো 1991 সালে ঠান্ডা লড়াইয়ের অবসান ঘটে থাকে। উত্তরটি হলো 1991 সালে। নেক্সট প্রশ্ন, এলপিজি কিসে ব্যবহার করা হয়ে থাকে? উত্তরটি হলো রান্নার কাজে এলপিজি ব্যবহার করা হয়। উত্তরটি হলো রান্নার কাজে এলপিজি ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো বুড়িবালামের যুদ্ধের প্রধান নায়ক কে ছিলেন? উত্তরটি হলো বাঘা যতীন ছিলেন বুড়িবালামের যুদ্ধের প্রধান নায়ক। উত্তরটি হলো বাঘা যতীন ছিলেন। নেক্সট প্রশ্ন, যানবাহনের ধোঁয়া কোনটি ক্ষতিকারক? উত্তরটি হলো সীসা যানবাহনের ধোঁয়াকে ক্ষতিকারক। উত্তরটি হলো সীসা যানবাহনের ধোঁয়ায় ক্ষতিকারক। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.